অর্থনীতিতে বিরাট একটা সংকট তৈরি করতে যাচ্ছে নানা দিকে। আজ একটা দিক নিয়ে একটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে আলোচনাটা গত দু বছর থেকে আমাদের সবচেয়ে বেশি অর্থনীতির ক্ষেত্রে আলোচিত হয়েছে। আমরা যারা অর্থনীতির খোঁজখবর রাখিও না তাদেরও কানে ডলার সংকট নিয়ে আলাপ এসছে এবং সাম্প্রতিক এই আন্দোলনের রিয়াকশনে একটা আহ্বান, সেটা হচ্ছে প্রবাসীদেরকে রেমিটেন্স না পাঠানোর একটা আহ্বান বিভিন্ন জায়গায় জানানো হয়েছে। সেটা কি ধরনের সংকট তৈরি করতে পারে? অথবা সাথে আমি আরো যোগ করতে চাই যে এই ঘটনাটারই খুব বড় একটা ইম্প্যাক্ট আমাদের ডলার আর্নিং এর উপরে পড়বে এবং আমাদের রিজার্ভকে এটা খুব দ্রুত খুব খারাপ অবস্থায় নিয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা তৈরি করেছে।
কুমড়ো পটাশ আল জাজিরা একটা সাক্ষাৎকার দিছে, সে বলছে যে ছাত্রদের সাথে সরকারের কোনো সমস্যা নাই, তারা ছাত্রদের দাবির সাথে একমত, কিন্তু তৃতীয় পক্ষ যারা টেরোরিস্ট দুষ্কৃতিকারী তারা ছাত্রদের আন্দোলনে ঢুইকা ধ্বংসযজ্ঞ করেছে।
We are not talking about the students. We are not referring to the students to be the terrorists and anarchists. It is the third party, those who intruded into this movement and started doing all this.
কুমড়ো পটাশ কি কোনো সলিড এভিডেন্স দিছে যে তৃতীয় পক্ষ ঢুইকা এই ধ্বংসযজ্ঞ করেছে? না, দেয়নি। কুমড়ো পটাশের বন্ধু জয় ওই যে কুত্তা নিয়ে বসে থাকে, কুত্তাটা গেলে সুন্দর আছে, ওই কি আর করবে? কুমড়ো পটাশ যদি বাংলাদেশে বসে থাকে তো ওর তো কুত্তা নিয়ে বসে থাকা লাগবে, তাই না? যাই হোক, সে ফেসবুকে ভিডিও দিয়ে কইছে যে পেট্রোল নিয়ে গেছে ওই পুরানোর জন্য বিক্ষোভকারীরা, তাই এইটা ছাত্ররা না। ওর মা ডাইনি মাতারিটাও কইছে যে জামাত বিএনপি ধ্বংসযজ্ঞ চালাইছে। তো ধরা পড়লো কে? বাসে আগুন দেওয়ার ঘটনায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিছে কে? আওয়ামী লীগ। চার লাখ টাকায় চুক্তি কইরা বাসে আগুন দেওয়া নিয়ে সে বাসে আগুন দিছে, শ্রমিক লীগের নেতা ধরছে হাসিনার আর এক কুত্তা পুলিশ। কই বিরোধী দলের তো কাউরে ধরতে পারে নাই। আর কুমড়ো পটাশ বলে তৃতীয় পক্ষ, আওয়ামী লীগ হইতেছে তৃতীয় পক্ষ।
আসসালামু আলাইকুম। এই মাত্র পাওয়া তাজা খবর, এতক্ষণ আপনারা শিরোনাম দেখেছেন, এখন বিস্তারিত। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা চলতেছে খুবই জোরদার ভাবে এবং মানে অগ্নিশিখার মতো এটা ছড়িয়ে পড়তেছে বা ছড়িয়ে গেছে, এটা অবশ্যই আপনারা জানেন। তো এর ভিতরে যারা প্রবাসী আছে, বাংলাদেশ থেকে যারা বিদেশে গেছে প্রবাসী আছে, তারা রেমিটেন্স বন্ধ করে দেওয়ার একটা আহ ই করেছে, প্রতিজ্ঞা করেছে, তারা শপথ করেছে যে আমরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাবো না বা আমরা বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো না। এটা কতদিন পাঠাবো না, যতদিন এই সরকার ক্ষমতায় থাকে ততদিন পাঠাবো না। এটা এরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তো এই নিয়ে, এই বিষয় নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং বিশ্লেষণমূলক আলোচনা করেছেন বাংলাদেশের একজন আলোচক বিশ্লেষক ডক্টর জাহিদুর রহমান জাহিদ ভাই। তো জাহিদ ভাই এই বিষয়ে তিনি বলেছেন যে আমি এই বিষয়টা নিয়ে আরো অনেক আগ থেকেই বলতেছি যে বাংলাদেশে ডলার সংকট চলে আসছে বা আসতেছে, কারণ রেমিটেন্স যদি রেমিটেন্স যোদ্ধারা যদি রেমিটেন্স না পাঠায়, টাকা না পাঠায়, তাহলে দেশ তো অচল হয়ে যাবে। তো এই বিষয়ে আপনারা শুনলে বুঝতে পারবেন। পাশাপাশি একজন আলোচক বিশ্লেষক এবং ডক্টর যিনি পিনাকি ভট্টাচার্য, তিনি এই রাজনীতি এবং সেনাবাহিনী যে কারফিউ জারি করে মানুষকে গুলি করেছে, সাধারণ মানুষদেরকে এবং ছাত্রদেরকে, সেই ভিডিও পিনাকি সেই বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেই ভিডিও আপনাদের দেখাবো। তো বেশি কথা বলাবো না, আপনার কাছে অনুরোধ ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখে আসি।
সাম্প্রতিক আন্দোলনের আগে আমরা অনেক বেশি আলোচনা করছিলাম অর্থনীতি নিয়ে। সত্যিকার অর্থে এই আন্দোলনটা এভাবে ঘটার পেছনে, এর পেছনে প্রচুর সাধারণ মানুষ যুক্ত হওয়ার পেছনে অর্থনীতির সংকট সবচেয়ে বড় দায়ী, সবচেয়ে বেশি দায়ী। আরো অনেক ফ্যাক্টরস আছে, কিন্তু অর্থনীতির সংকট খুব জরুরিভাবে দায়ী। এবং এই ঘটনাটা যেটা ঘটলো, যে বর্বরতা চালানো হলো জনগণের উপর, সেটা অর্থনীতিতে বিরাট একটা সংকট তৈরি করতে যাচ্ছে নানা দিকে। আজ একটা দিক নিয়ে একটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে আলোচনাটা গত দুবছর থেকে আমাদের সবচেয়ে বেশি অর্থনীতির ক্ষেত্রে আলোচিত হয়েছে। আমরা যারা অর্থনীতির খোঁজখবর রাখিও না তাদেরও কানে ডলার সংকট নিয়ে আলাপ এসেছে এবং সাম্প্রতিক এই আন্দোলনের রিয়াকশনে একটা আহ্বান, সেটা হচ্ছে প্রবাসীদেরকে রেমিটেন্স না পাঠানোর একটা আহ্বান বিভিন্ন জায়গায় জানানো হয়েছে। সেটা কি ধরনের সংকট তৈরি করতে পারে? অথবা সাথে আমি আরো যোগ করতে চাই যে এই ঘটনাটারই খুব বড় একটা ইম্প্যাক্ট আমাদের ডলার আর্নিং এর উপরে পড়বে এবং আমাদের রিজার্ভকে এটা খুব দ্রুত খুব খারাপ অবস্থায় নিয়ে যাবার সমূহ সম্ভাবনা তৈরি করেছে। এটা আমি সিরিয়াসলি মনে করি, সবগুলো দিক নিয়ে একটু আলোচনা করি। প্রথম কথাটা হচ্ছে, এটা দেখছি আমরা বিভিন্ন জায়গায় আহ্বান জানানো হচ্ছে, ক্যাম্পেইন করা হচ্ছে বিভিন্ন জায়গায়। যারা বিদেশে থাকেন তারা অন্তত একটা ক্যাম্পেইন করছেন কেউ, সেটা হচ্ছে বৈধ পথে রেমিট্যান্স যেন পাঠানো না হয়। তার মানে হচ্ছে হুন্ডিতে পাঠানোর কথা বলা হচ্ছে। এবং আমি খেয়াল করলাম যে দেশের একটা শীর্ষস্থানীয় দৈনিক, বিজনেস সেন্ট্রিক দৈনিক বণিক বার্তা অলরেডি এটা নিয়ে একটা রিপোর্ট করেছে যে এটা রেমিট্যান্সে প্রবাহের একটা সংকট তৈরি করতে পারে। দু ধরনের আহ্বান জানানো হচ্ছে, যেটা বলছিলাম সেটা হলো একটা হচ্ছে হুন্ডিতে পাঠানোর জন্য, আবার কেউ কেউ বলছেন একেবারেই কয়েক মাস না পাঠানোর কথা। মানে হুন্ডিতে পাঠালে যেটা হয় আমরা জানি অনেকে, হুন্ডিতে টাকা একদিকে যেমন পাচার হয়, আবার ইম্পোর্টাররাও অনেক সময় হুন্ডির মাধ্যমে পণ্য আমদানি করে। সুতরাং হুন্ডি যদি ইম্পোর্টাররা, আমি একটু বোঝার চেষ্টা করি, হুন্ডিতে টাকা দিয়ে ইম্পোর্ট করতে পারেন, সেক্ষেত্রে তাদের ব্যাংকের উপর ডিপেন্ডেন্স কমে। সেটা তো টু সাম এক্সটেন্ট এটা রিজার্ভের সংকট বা ডলারের যে ইনফ্লো, ডলার যে আমরা আয় করি সেটার ক্ষেত্রে তুলনামূলক কম চাপ তৈরি করে, কারণ হুন্ডি করে এটা করা যায়। ফলে আমি দেখছি কেউ কেউ এরকম বলার চেষ্টা করছেন যে এটা একেবারেই যাতে না পাঠানো হয়, যেন এই সময়ের মধ্যে তারা তাদের জমানো টাকা খরচ করেন ইত্যাদি ইত্যাদি। এবং এরকম আহ্বান যে জানানো হয়েছে তার একটা রিয়াকশন আছে। আমরা দেখেছি আহ জনাব জুনায়েদ আহমেদ পলক একটা ভিডিওতে এটার ব্যাপারে স্ট্রংলি, খুব স্ট্রংলি আসলে আমি ওনার বক্তব্য স্ট্রেংথ ছিলেন, উনি খুবই অ্যাপিলিং টোনে, খুবই নিরীহ কাতর টোনে আহ্বান জানিয়েছেন তারা যাতে প্রবাসীরা যাতে রেমিটেন্স বৈধ পথে পাঠান এবং এটা যদি না পাঠান তাদের পরিবারই ক্ষতিগ্রস্ত হবে। এটা নিয়ে মিডিয়াতে নিউজ এসছে, ভিডিও পাওয়া যায়, নিউজ হয়েছে, উনি ওনার ফেসবুকে এটা শেয়ার করেছেন। তারপরে আমরা বুঝতে পারি একেবারেই না পাঠানোর আহ্বানটা ট্র্যাকশন পাচ্ছে, কারণ একজন মন্ত্রী যখন এনগেজড হন তাতে আমাদের বুঝতে হবে এটার পেছনে ট্র্যাকশন তৈরি হয়েছে, মানে মানুষের কাছে এটা ছড়িয়ে পড়ছে, কোনো সন্দেহ নাই। এবং ঘটনাটা এখন এইরকম যে শুধু তীব্র সরকার বিরোধী মানুষ তা না, সাধারণ মানুষ যে হয়তো অত শক্তভাবে সরকার বিরোধীও না অথবা সফট সরকার সমর্থক, সেই মানুষগুলো প্রচন্ড হার্ট হয়েছে। এবং আমি যৌক্তিকভাবেই ধারণা করি এরকম একটা ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এবার আমাদের ওভারঅল ওভারঅল অর্থনীতিতে কি দাঁড়াচ্ছে, বিশেষ করে ডলার রিজার্ভ, ওভারঅল অর্থনীতিতে কি হবে সেটা নিয়ে আরেকটা ভিডিও করবো। আমাদের গত দু বছর ধরে যেটা হচ্ছিল, এটা আমরা মোটা দাগে বলছি, আমাদের সব কিছু ঠিকঠাক থাকার পরও আমাদের মাসে এক বিলিয়ন ডলার করে রিজার্ভ হচ্ছিল। আমাদের এখন এফেক্টিভ রিজার্ভ চোদ্দ পনেরো বিলিয়ন ডলারের মতো, সেটা তিন মাসের ইম্পোর্ট যে খরচ সেটার চাইতেও কম, এটুকু আমরা জানি। আমাদের একমাত্র আশা ছিল রেমিট্যান্স, একমাত্র আশা, কারণ বাকিগুলো কোনোটারই পজিটিভ কোনো নিউজ নেই। আমি বাকি সোর্সগুলো আসি, সেগুলোর কি হতে যাচ্ছে, এই ঘটনার ইম্প্যাক্ট কিন্তু সেখানেও আছে, এবং সেগুলো যদি ভালো না থাকে, সাথে রেমিট্যান্স যদি ভালো না থাকে, কি দাঁড়াবে? বড় একটা জায়গা হচ্ছে রপ্তানি, মানে একটা দেশের ব্যালেন্স অফ পেমেন্ট হয় আপনার আমদানি আর রপ্তানি টোটাল করলে, তাই তো? আমাদের চিরকালীন বাণিজ্য ঘাটতির দেশ, আমরা যত আমদানি করি রপ্তানি করি তার চাইতে অনেক কম। ফলে যেটা হয়, আমাদের একটা ঘাটতি থাকে, এই ঘাটতিটা আমরা নানান সোর্সের, আমাদের রেমিট্যান্স আছে, আমরা ঋণ পাই, দুরকম ঋণ, বিভিন্ন সংস্থা থেকে ঋণ নেই, ওয়ার্ল্ড ব্যাংক, জাইকা, এডিবি এসব জায়গা থেকে, আর বিভিন্ন দেশ থেকেও নেই, তাই না? লাইন অফ ক্রেডিট, ভারত, চীন আমাদেরকে বিভিন্ন লাইন অফ ক্রেডিট দিচ্ছে, এগুলো থেকে নেই। এটা হচ্ছে ঋণ, বা কখনো কখনো কিছু দান খয়রাতও পাই, গ্র্যান্টস, এটা আছে। আর আছে হচ্ছে এফডিআই, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট। আমাদের দেশে বিভিন্ন দেশের কোম্পানিগুলো এসে ইনভেস্ট করে, আমরা আমাদের ইপিজেড গুলো আছে জানি, এরকম আর অনেকগুলো জায়গায় বিদেশি কোম্পানি যখন ইনভেস্ট করে সেটা আমাদের এখানে একটা ডলারের প্রাথমিক ইনফ্লো হিসাবে আসে। এই যে দীর্ঘদিন ধরে সংকট চলছিল আমাদের গার্মেন্টের, আমাদের রপ্তানি বলতে আসলে garment, eighty five percent of our total export garment. So গার্মেন্টের যে রপ্তানি আছে সেটা নিয়ে ডাকাতি হয়েছিল, আমরা দেখেছি, মানে টোটাল রপ্তানি নিয়ে ডাকাতি হয়েছিল, আমরা এটা নিয়ে কথা বলেছি। মানে এই যে অর্থ বছরটা চলে গেল তাতেই পনেরো ষোলো বিলিয়ন ডলার আপনি মিথ্যা ভাবে দেখিয়েছেন। তাহলে যে ব্যালেন্স অফ পেমেন্টের যে হিসাবটা ছিল, এই বিরাট ডামাডোলে আমাদের এই আলাপগুলো একটু চাপা পড়েছে। আমি নিজেও যদিও এটা নিয়ে একটা ডিটেল ভিডিও করেছিলাম। সো আপনি যখন আমদানি রপ্তানির যে গ্যাপ দেখাচ্ছিলেন, সেই গ্যাপটা আসলে অনেক বড়, যেটা ঠিকঠাক মতো রেমিটেন্স আসলেও উপায় ছিল না। কিন্তু এখন দাঁড়াচ্ছে কি, এই পরিবর্তিত পরিস্থিতির প্রভাব আমরা খেয়াল করছি। গার্মেন্ট ইন্ডাস্ট্রির বিভিন্ন নেতৃবৃন্দ এসে কথা বলছেন, এমনকি প্রধানমন্ত্রীর সামনেও তারা কথা বলেছেন, এবং এটাই হলো সঠিক। সেটা হলো এই কয়েকদিনের শাটডাউনে, ইন্টারনেট পুরো শাটডাউনে যে সংকটটা তৈরি হয়েছে, সেটা হলো তারা তাদের আপকামিং জুন জুলাই তাদের অর্ডার পাওয়ার মূল জায়গা, বহু ক্ষেত্রে তাদের অর্ডার শিফটেড হয়েছে। এটা হলো একেবারে ইমিডিয়েট একটা ক্ষতি, কিন্তু শর্ট এবং মিড টার্মে মেজর ক্ষতি আছে। ধরুন আমরা এভাবে চিন্তা করি যে আপনি একজন বায়ার, আপনি দেখলেন বাংলাদেশে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এবং যতটুকু ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে গেছে সেটাও টোটাল পরিস্থিতির পাঁচ দশ ভাগও না। তারা তাদের জায়গা থেকে সোর্স থেকে আরো বিভিন্ন তথ্য নেবে এবং তারা জানবে যে বাংলাদেশ একটা হিউজলি আনস্টেবল কান্ট্রি, সুতরাং আবার কবে একই অবস্থা হবে, আবার ইন্টারনেট শাটডাউন হবে কিনা, আবার ট্রান্সপোর্ট চলতে পারবে কিনা, পোর্ট চলতে পারবে কিনা, এই প্রশ্নগুলো যখন একজন বায়ারের সামনে আসবে, খুব স্বাভাবিকভাবে তিনি বহুদিন অবজার্ভ করা ছাড়া বাংলাদেশে অর্ডার কমিয়ে দেবেন। এই কথা কমিয়ে দেবেন, কমিয়ে দিচ্ছেন, এই কথা গার্মেন্ট ইন্ডাস্ট্রির নেতারা অলরেডি আমাদের মিডিয়াতে বলতে শুরু করেছেন। আমরা এই যুক্তিটা খুব সহজে বুঝতে পারি। ফলে এক তো আপনি চুরি করছিলেন এতদিন রপ্তানি আয়ের যে ঘাটতি টাটতি দেখাচ্ছিলেন, রপ্তানি আয় তা নাই, এখন এই সোর্স থেকে এই একটা ভ্যালিড সোর্স ছিল যেটা আমাদের আসবে, সেটা আর সহসা খুব বেশি আসার কোনো কারণ নেই। আপনি কি লোন পাচ্ছেন? লোন কিছু পাচ্ছেন, আমরা আইএমএফ এ যে লোন দেখলাম, এডিবি কিছু লোন দেবে, ওয়ার্ল্ড ব্যাংক কিছু লোন দেবে, এর মধ্যে তারা ডিসবার্স করবে বলছিল। তো সেগুলো খুব বড় অঙ্ক না, কারণ বাংলাদেশের যে পরিমাণ ঘাটতি আছে সেটা এটা দিয়ে পূর্ণ করা যাবে না। আপনি চেষ্টা করেছিলেন, সরকার চেষ্টা করেছিল চায়না থেকে লোন পাওয়ার জন্য, সেটা প্রকল্পের জন্য হোক, বাজেট সাহায্য হোক, যে কোনো ফর্মে হোক, অথবা লোন। ইভেন এই ধারণা অনেকে করেছেন, আমারও ধারণা হচ্ছিল যে ইউয়ানে সরকারকে ইম্পোর্ট করার জন্য লোন দেবে, যদি সেটাও হতো পাঁচ বিলিয়ন ডলারের মতো কথা ছিল, যেটা প্রায় পঞ্চাশ বিলিয়ন ইউয়ান, সেটা শেষ পর্যন্ত এক বিলিয়ন ইউয়ানে এসছে। আহ বুঝতে পারছি কি হাস্যকর, যা চেয়েছেন তার টু পার্সেন্ট আপনাকে দিয়ে বিদায় করা হয়েছে। তো চায়নার দিক থেকেও এরকম সাহায্যের জায়গা নেই, সো ঋণ ঠিকঠাক মতো আসছে না, বরং এই ঝুঁকি আছে। চায়নার এক ধরনের কোয়ার্সিভ অ্যাটিটিউড দেখা যাচ্ছে। চায়না তার এক্সিস্টিং যেসব প্রকল্প আছে সেগুলো যদি স্লো ডাউন করে দেয়, সেগুলো ডিসবার্সমেন্ট যদি কমিয়ে দেয়, দিতেই পারে, আমি দেওয়ার সম্ভাবনাই অনেক বেশি বলে মনে করি। আর আছে ভারতের এলওসি গুলো, ভারতের এলওসি ভারত যদি কিছু টাকা বাড়িয়েও ছাড়ে তাহলে কিচ্ছু আসবে যাবে না। তারপর আমরা যদি চিন্তা করি এফডিআই এর কথা, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের কথা, সেই ক্ষেত্রে আপনি খেয়াল করি এতদিন পর্যন্ত এফডিআই আসছিল না। এফডিআই কেন আসছিল না আমরা সহজ হিসাব দেখি, আমি এই পরিস্থিতির কথায় পরে আসছি। বাংলাদেশে পাওয়ারের কোনো ঠিক ঠিকানা নাই, মানে মারাত্মক পাওয়ার কাট চলছে, আপনি গ্যাস দিতে পারছেন না, বিদ্যুৎ দিতে পারছেন না, আপনার টাকা খুবই আনস্টেবল একটা কারেন্সি হয়ে আছে আপনার ডলারের বিপরীতে। আনস্টেবল কারেন্সি ইনভেস্টমেন্ট নিয়ে আসবে তেমন কোনো কারণ নেই, তেমন আসলে কোনো কারণই নেই। আপনি ডলারে যদি টাকা ফেরত, মানে আপনি তো এখানে ইন্ডাস্ট্রি করছেন, আপনি আপনার প্রফিট দেশে নিয়ে যেতে চাইবেন, আপনি সে টাকা পাবেন। আপনি দেখছেন ইনভেস্টার যে এখানে ইনভেস্টার তার টাকা দিতে পারছেন না এবং সেগুলো রিইনভেস্ট করছে, এবং ওই রিইনভেস্টটাকেই দেখিয়ে এফডিআই এত হয়েছে বলা হচ্ছে। উনি দেখছেন এয়ারলাইন্স গুলো টিকিট বিক্রি করে টাকা পাচ্ছে না, তেল গ্যাস কোম্পানি বা আদার কোম্পানিজ তারা টাকা দিতে পারছে না, তো এফডিআই তো এর আগেই আসছিল না। এখন কি দাঁড়াবে, একটা মারাত্মক unstable political situation, foreign investment একেবারেই বন্ধ করে দেবে, যতটুকু ছিটে ফোটা আসছিল সেটাও বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা খেয়াল করি এই আন্দোলনের প্রভাবে এইভাবে প্রভাব পড়তে শুরু করছে, করবি খুব ইমিডিয়েটলি। আরেকটা জিনিস একটু না বলা
পটাশ আল জাজিরা একটা সাক্ষাৎকার দিছে, সে বলছে যে ছাত্রদের সাথে সরকারের কোনো সমস্যা নাই, তারা ছাত্রদের দাবির সাথে একমত, কিন্তু তৃতীয় পক্ষ যারা টেরোরিস্ট দুষ্কৃতিকারী তারা ছাত্রদের আন্দোলনে ঢুইকা ধ্বংসযজ্ঞ করেছে।
We are not talking about the students. We are not referring to the students to be the terrorists and anarchists. It is the third party, those who intruded into this movement and started doing all this.
কুমড়ো পটাশ কি কোনো সলিড এভিডেন্স দিছে যে তৃতীয় পক্ষ ঢুইকা এই ধ্বংসযজ্ঞ করেছে? না, দেয়নি। কুমড়ো পটাশের বন্ধু জয় ওই যে কুত্তে নিয়ে বসে থাকে, কুত্তাটা গেলে সুন্দর আছে, ওই কি আর করবে? কুমড়ো পটাশ যদি বাংলাদেশে বসে থাকে তো ওর তো কুত্তে নিয়ে বসে থাকা লাগবে, তাই না? যাই হোক, সে ফেসবুকে ভিডিও দিয়ে কইছে যে পেট্রোল নিয়ে গেছে ওই পুরানোর জন্য বিক্ষোভকারীরা, তাই এইটা ছাত্ররা না। ওর মা ডাইনি মাতারিটাও কইছে যে জামাত বিএনপি ধ্বংসযজ্ঞ চালাইছে, তো ধরা পড়লো কে? বাসে আগুন দেওয়ার ঘটনায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিছে কে? আওয়ামী লীগ। চার লাখ টাকায় চুক্তি কইরা বাসে আগুন দেওয়া নিয়ে সে বাসে আগুন দিছে, শ্রমিক লীগের নেতা ধরছে হাসিনার এক কুত্তা পুলিশ। কই বিরোধী দলের তো কাউরে ধরতে পারে নাই। আর কুমড়ো পটাশ বলে তৃতীয় পক্ষ, আওয়ামী লীগ হইতেছে তৃতীয় পক্ষ। আবার হাসিনা কইছে যে চারিদিকে আগুন, টেলিভিশন ভবনে যখন আগুন লাগানো হইলো দমকল কর্মীরা আছে তাদের ঢুকতে দেবে না, তাদের গাড়িতেও নাকি আগুন দেওয়া হয়েছে, পুলিশ র্যাব কারোকে ঢুকতে দেবে না, আগুন নাকি দাউ দাউ করে জ্বলছে। তো সেজন্য বলছে যে হেলিকপ্টার পাঠাইছি সেজন্য, পানি ছিটানোর জন্য, কারণ অনেক ভবনে আগুন দেওয়ার পরে ছাদে যায় নাকি হাহাকার করছে, হেলিকপ্টার দিয়ে তাদের উদ্ধার করা হয়েছে। মানে হেলিকপ্টার কেন পাঠাইছে সেটা বলতেছে, হেলিকপ্টার থেকে যে গুলি করছে সেটা কয় না। আসেন আমরা দেখি কিভাবে উদ্ধার করেছে হাসিনার র্যাব, দেখেন।
দেখেন গুলি করতেছে আকাশ থেকে। হাসিনা মুখ খুললে একশোটা মিথ্যা কথা না বলে থামে না। ওর বাপও ছিল মিথ্যুক, ডাহ মিথ্যুক। তারপরে যে বিটিভি, এই যে বাতাবি লেবু ভবনে যাইয়া, বিটিভি ভবন, বাতাবি লেবু ভবনে যায় দাবি করছে যে পাকিস্তানি হানাদার সেনাবাহিনী বিটিভিতে হামলা করেনি। পাকিস্তানি সেনাবাহিনী কেন হামলা করবে? কারণ ওই সময় পিটিভি ছিল, ওইটা পাকিস্তান টেলিভিশন, ও তো হানাদার বাহিনীদের প্রচার যন্ত্র ছিল। ও কেন হানাদাররা পাকিস্তানি বাহিনী কেন হামলা করবে? সরকারের প্রচার যন্ত্র ছিল এবং এটা ব্যবহার করা হয়তো যুদ্ধরত বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতি আছে এটা দেখানোর জন্য। এরই প্রতিবাদে মুক্তিযোদ্ধাদের একটা দল উনিশশো একাত্তর সালের আঠাশে সেপ্টেম্বর ডিআইটি ভবনের সাততলায়, ওইখানে বিটিভির তৎকালীন কার্যালয় ছিল এবং অ্যান্টেনা ছিল, ওইখানে হামলা চালায়, একটা অংশ উড়াই দিছিল বোমা হামলা চালায়। এবং পরদিন উনত্রিশে অক্টোবর পাকিস্তান অবজারভারে একটা নিউজ ছাপা হয়েছিল, মুক্তিযোদ্ধারা সবসময় বিটিভি উড়ায় দেয়, জ্বালায় দেয়। এটাই ইতিহাস। এবার আসেন আর একটা ফুটেজ দেখেন। যেই সময় ইন্টারনেট বন্ধ ছিল সেই সময় ফুটেজ, অ্যাপার্টমেন্টের বারান্দা থেকে মোবাইলে রেকর্ড করতেছিলেন এক নারী। সেই নারীকে লক্ষ্য করে গুলি করে, আমরা গুলির ঝলক দেখতে পাই, শব্দ শুনতে পাই, তারপরে কি হয়েছে জানি না, মোবাইল পড়ে যায়। কোনো একটা নির্লজ্জের মতো বলে আত্মরক্ষার জন্য গুলি ছুটতেছে। তো গৃহবধূ কেন গুলি খাইল? আবার আর একটা ফুটেজ দেখেন, একটা বাচ্চা গুলি খাইছে, তাকে আরেকটা ছেলে নিয়ে যাচ্ছে, পুলিশ আইসা, নিরস্ত দুইজনই, পুলিশ আইসা গুলি করলো। দেখেন কেমনে গুলি করলো। এবার আসেন, আমার হিসাবে অন্তত চারজন শিশু মারা গেছে নিজের বাসায় গুলি খেয়া, বাসার ভিতরে। দুইটা রিপোর্ট আসছে প্রথম আলোতে। আব্দুল আহাদ, চার বছর বয়স, গত শুক্রবার উনিশে উনিশে জুলাই যাত্রাবাড়িতে বাবা মায়ের সাথে বাসার বারান্দার দ্বারা মাথায় গুলিবিদ্ধ হয়, পরের দিন শনিবার মারা যায়। এটা দেখেন, এই বাচ্চাটা আওয়ামী পরিবারেরই বাচ্চা, এই লোক আওয়ামী লীগ করে এবং সে কারফিউ মেনে ঘরের মধ্যেই ছিল। সে বলতেছে যে আমি আওয়ামী লীগ করি, পরিবার এবং এলাকার বেশিরভাগ মানুষ আওয়ামী লীগ সমর্থন করে, গত নির্বাচনে আওয়ামী লীগকে নাকি ভোট দিছে। সে বলতেছে আমাদের বাসায় কেন গুলি করবে, এটা কোন নিয়ম? এসব এটা বলতে কথা বলতে বলতে ফুপিয়ে কেঁদে ওঠেন সাকিবুর। দেখেন বাচ্চাটা মেরে ফেলছে, আওয়ামী লীগ করাই লোক। আওয়ামী লীগের কর্মীর ছেলে ঘরের মধ্যে পুলিশের গুলি খেয়ে মারা গেছে এবং এই মৃত্যু কিন্তু কোনো হিসাবের মধ্যে নাই। দেখেন সাড়ে ছয় বছরের রিয়া গোপ, দীপক কুমার গোপের এবং বিউটি গোপের একমাত্র সন্তান, এই শুক্রবারে উনিশে জুলাই নারায়ণগঞ্জ শহরে বাড়ির ছাদে খেলতেছিল এবং নিচে যখন গুলিগোলা হয় তখন বাবা উঠে যায় ছাদে মেয়েকে আনতে, কোলে নিতেই মাথায় গুলিবিদ্ধ হয় রিয়া। গত বুধবারে মারা যায় সে। তারপরে এই যে দেখেন দুলাল মাহমুদ, কিছুই করতো না, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের একজন সিনিয়র ম্যানেজার, বাসার সামনে দাঁড়াইছিল, পুলিশ কোনো উস্কানি ছাড়াই গুলি করে। দুইটা বাচ্চা আছে ছোট ছোট, মারা যায়নি সাথে সাথে স্কয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়, বন্দুকের গুলির শট খাইছে সেজন্য ভর্তি করে না, হাসপাতাল খুলে রাখছে। চিন্তা করেন কিরকম হাসপাতাল দেখছেন, এগুলো হাসপাতাল বন্ধ করে দিতে হবে। আরো একটা হাসপাতাল করে অতিরিক্ত রক্তক্ষরণে মারা যায়। এই হইতেছে কুমড়ো পটাশের টেরোরিস্ট, কুমড়ো পটাশের কাছে শিশু টেরোরিস্ট, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের সিনিয়র ম্যানেজারও টেরোরিস্ট। এইবার আসেন আমাদের প্রিয় সেনাবাহিনী নিয়ে কথা কই। ও না, সেনাবাহিনী, হা হা সেনাবাহিনী।
এইবার কিন্তু আমাদের ছাত্র জনতা Awami League, police League, RAB League, B J B লীগকে বীরত্বের সাথে হারাই দিছে অল্প সময়ের মধ্যে। এইটা আমাদের একটা অসামান্য বিজয়। পৃথিবীর খুব কম জাতি এরকম একটা বিজয় অর্জন করতে পারছে গণমানুষের আন্দোলনে। কিন্তু এই সোনা লীগ এসে দাঁড়াইছে হাসিনাকে রক্ষায়। আমাদের সকলের ধারণা ছিল এই সেনাবাহিনী নিরপেক্ষ থাকবে, তারা নিরপেক্ষ থাকে নাই। শুধু তাই না, জনগণের বিরুদ্ধে দাঁড়াইছে। কেন দাঁড়াইছে সেটা আমরা পরে আলাপ করবো, পরে ভিডিওতে আলাপ করবো। আসেন আমরা একটু ফুটেজ দেখি। ওবায়দুল কাদের কইছিল দেখা মাত্র গুলি করার নির্দেশ দিছে। আমরা ভাবছিলাম যেটা কথার কথা কইছে, তা না, এই সেনাবাহিনী সেই নির্দেশ গ্রহণ করছে। নেত্র নিউজ সংবাদ করছে যে শনিবার এই সেনাবাহিনী জনতাকে লক্ষ্য করে গুলি ছুটছে। শুধু তাই না, তারা লাউড স্পিকারে বলছে দেখা মাত্র গুলি করা হবে। শুনেন,
সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা বাংলাদেশ সেনাবাহিনী আপনার সকলের জানমাল নিরাপত্তা রক্ষায় নিয়োজিত আছি। অতএব জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নকারীদের দেখা মাত্র গুলি করা হবে।
এবার আরেকটা ফুটেজ দেখেন। আমি এই ফুটেজ আগে দেখাইছি, কিন্তু এবার তার কথাগুলো মন দিয়ে শোনেন। সে বলতেছে নির্মূল করবে। শুনেন,
বিভিন্ন স্থাপনায় আমরা যখন গিয়েছি, ওখানে যারা ছিলেন তারাও এক বাক্যে বলেছেন যে এখানে স্যার কোনো শিক্ষার্থীরা ছিল না। সমস্ত যা যা করেছে এটা একটা দুর্বৃত্তায়নের যারা সাথে জড়িত, দেশকে যারা নিশ্চিহ্ন করতে চায় তারাই করতে চেয়েছে। সে পরিপ্রেক্ষিতে আমরা দেশের সম্পদ রক্ষার্থে আমরা নিয়োজিত হয়েছি এবং আমাদের সম্মানিত সেনাবাহিনী প্রধানের নির্দেশে আমরা এই দুর্বৃত্তকে সমূলে উৎপাদন মানে নির্মূল করার জন্য যা করা প্রয়োজন আমরা সেটা করছি।
নির্মূল শব্দটার সাথে আপনারা পরিচিত না, এটা আওয়ামী ন্যারেটিভের শব্দ। একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি। এর পরিচয় পরে আসতেছি, এর পরিচয় জানা রাখা দরকার, কারণ এরে আমরা গণহত্যার দায়ে বিচার করবো পরে। আর এখন এই সহ চিহ্নিতগুলা কোন সভ্য দেশের যেন স্যাংশন খায় সেই ব্যবস্থা করা হবে। আর একটা ফুটেজ দেখেন, এই ফুটেজে দেখা যাচ্ছে ভারী অস্ত্র সজ্জিত সেনাবাহিনীর পদাতিক সেনারা বিক্ষোভরত ছাত্র জনতার উপর একজন ম্যাজিস্ট্রেটের নির্দেশে গুলি ছুটতেছে। এখানে সেনাবাহিনীর মেজর পদবীর একজন কর্মকর্তা দেখা যাচ্ছে কিন্তু, এই যে দেখেন মোহাম্মদপুরে বিশে জুলাই।
যে টিম গুলি করতেছে তার নেতৃত্ব ছিল তেইশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক মেজর মোহাম্মদ নোমান আল ফারুক। যদিও গুলির নির্দেশদাতা ম্যাজিস্ট্রেট, কিন্তু সেনা দলের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়ভার মেজর নোমানের উপরে বর্তায়। এর বাড়ি ঘর দৌড় কোথায় সেটা আমাদের জানা দরকার। আমরা জানবো, আমরা দেখে নেব ও বাংলাদেশে কিভাবে থাকে, ওর পরিবার কিভাবে থাকে, ও বিদেশে আসলে ওরা আমরা ধরবো। গণহত্যার দায় ফুটেজ আছে। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ব্লক রেড দিয়া মানুষের বাসায় বাসায় দিয়া স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হচ্ছে। বিভিন্ন সূত্রে আমরা খবর পাইছি রামপুরা, বনশ্রী, বাড্ডা, বসুন্ধরায় এসব এলাকায় বিচ্ছিন্নভাবে গোলাগুলির তথ্য পাওয়া গেছে এবং সেনাবাহিনীর সদস্যদের সামনে এই সমস্ত ধরপাকড় চলতেছে, সেনাবাহিনী উপস্থিত থাকতেছে, যারা ধরপাকড় করতেছে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। এবং এই মুহূর্তে রাজধানী ঢাকায় এই অভিযানে চোদ্দ স্বতন্ত্র ইঞ্জিনিয়ার্স ব্রিগেড এবং ছয়চল্লিশ স্বতন্ত্র ব্রিগেডের সদস্যরা অংশ নিচ্ছে। এই দুইটা ব্রিগেডের ব্রিগেড কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করতেছে ব্রিগেডিয়ার এস এম জাকারিয়া হোসেন আর ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ। ওই যে একজন কথা কইতে দেখছেন, এটা হইতেছে ইমরান হামিদ। একজন উনত্রিশ লং করছে আর একজন একত্রিশ লং করছে। যথাসময়ে এই দুইজন ব্রিগেড কমান্ডারের বিচার হবে। এরা বিদেশের মাটিতে কিভাবে আসে সেটা আমরা দেখে নেব এবং এদেরকে কিভাবে স্যাংশন দেওয়া যায় সেজন্য আমরা কাজ করব। একটারও ছাড়বো না আমরা। গতকাল যে টুনার গল্প বলছিলাম এটা আরেকবার একটু শোনেন, তাহলে আবার মনে পড়বে। গত দিনের ভিডিও থেকেই শোনেন। ছবির ছেলেটা আমার ভাই, আমাদের দুই বোনের একমাত্র আদরের ভাই। আমরা ওকে কি পরিমাণ ভালোবাসি এটা হয়তো কখনো আর তাকে বলাই হবে না, সুযোগ কই। যেদিন প্রথম আম্মু তাকে আনে বাসায়, এসেই সে আমাদের দুই বোনের গায়ে সসম্মানে হিসু করে ভালোবাসার জানান দেয়। আমাদের ছোট্ট বাবুটাকে আমরা টুনা ডাকতাম, ভালোবাসার ডাক আর কি। ছোট্ট টুনা বড় হয়ে বড় টুনা হইল, কিন্তু টুনাই রয়ে গেল, আমাদের কাছে সৈকত হতে পারলো না। কি রাগ তার। আমাকে বন্ধুদের সামনে টুনা ডাকবে না তো সেবন্তী আপু। এগারোই সেপ্টেম্বরে তার বিশ বছর হওয়ার কথা ছিল। জন্মদিনের কয়েকদিন আগে থেকেই গান গাওয়া শুরু করতো। সেবন্তী আপু কি কেক বানাবা তুমি? কত হাসি খুশি ছিলাম আমরা, এখন বুকে খালি হাহাকার, কি যেন নাই, নাই তো নাই। আমাদের কলিজাকে গুলি করে মারা হয়েছে। আমার ফুলের মতো ভাইটাকে ঠান্ডা মাথায় টার্গেট করে মাথায় গুলি করা হয়েছে। বাবার কাছে ছেলের লাশের চেয়ে ভারী এই পৃথিবীতে কিছু আছে? বিচার কাকে দেব? আল্লাহর কাছে দিলাম। আমার আল্লাহ কখনো কারোর সাথে অবিচার করতে পারে না। হাসরের ময়দানে বিচার করবে আমার আল্লাহ। আমি জানি না আমরা আর কখনো মন খুলে হাসতে পারবো কিনা, ওর পছন্দের কিছু খাইতে পারবো কিনা, কখনো সত্যিকারের ভালো থাকবো কিনা, কিচ্ছু জানি না। শুধু জানি আমার ছোট্ট ভাইটা নির্দোষ। সে ছোট্ট একটা বাচ্চা ছেলে যে বীরের মতো বন্ধুকে বাঁচাতে গিয়েছিল। কারণ এটাই তার পারিবারিক শিক্ষা যে কাউকে বিপদে দেখলে সাহায্য করতে হয়। কখনো আর ভাইকে দেখতে পারবো না, জড়িয়ে ধরতে পারবো না, গালে কপালে জোর করে চুমু দিতে পারবো না, আর কখনো বলতে পারবো না টুনা কয়েল ধরায় দে, টুনা পানি দে। আমার ভাই শহীদ। শুক্রবার দিন দুপুর তিনটা সাঁইত্রিশে আমার ভাইয়ের মাথায় গুলি করা হয়েছে। মুসলমানদের জন্য শুক্রবারের মৃত্যু হচ্ছে স্বপ্ন, আর তার উপরে মহরম মাস।
জান্নাতে সবুজ পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছে।
এতক্ষণ আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেছেন। তো পিনাকি ভট্টাচার্যের যে আলোচনা শুনলেন, আলোচনা শুনে আপনাদের কাছে কেমন লেগেছে? পাশাপাশি যে ডক্টর জাহিদুর রহমান তিনি যে আলোচনা করেছেন এই বাংলাদেশের সংকটময় একটা পরিস্থিতি এবং বাংলাদেশের যে রিজার্ভ সংকট এবং রেমিটেন্স যে পাঠাবে না যোদ্ধারা বা রেমিটেন্স যোদ্ধারা বা প্রবাসীরা, এই বিষয়ে যে সবকিছু ভিডিও আপনারা দেখেছেন, দেখে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। তো এই ধরনের আলোচিত সমালোচিত ভাইরাল আপডেট এবং রাজনৈতিক বিশ্লেষণমূলক নিউজ এবং লাইভ নিউজ সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিকস বা ভিডিও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।